সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Mathbox এবং পাশের বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য।
স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল ম্যাথ বক্সে, যেখানে পাওয়া যায় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সাবজেক্ট ম্যাথামেটিক্সের chapter wise free solutions five to ten, আর তার সঙ্গে মাঝে মাঝে ছোটো ছোটো কিছু ট্রিক্স। ভিডিও স্টার্ট করার আগে বলে রাখি, যদি তুমি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে নিচে দেখবে একটা বেল আইকন পাবে, সেটা প্রেস করবে যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তুমি সবার আগে চট করে পেয়ে যাও। আর ভিডিওগুলো তোমাদের যদি হেল্পফুল হয় তাহলে লাইক এবং শেয়ার করবে এবং কমেন্ট করতে পারো, কমেন্ট সেকশন খোলা আছে। আর এই চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য এখানে একটি ইউপিআই আইডি দেওয়া রইল, সেখানে তোমরা সাপোর্ট করতে পারো, বা কিউআর কোড দেওয়া রইল, সেখানে তোমাদের যদি মনে হয় সাপোর্ট করার তাহলে সাপোর্ট করতে পারো, তাহলে চ্যানেলটি একটু ভালোর দিকে এগোবে। আজ করাবো হচ্ছে Class 5 subrata dutta অনুশীলনী পঁয়ত্রিশ মেট্রিক পদ্ধতির। আমি এর আগে মেট্রিক পদ্ধতির বেশ কিছু ভিডিও ছেড়ে দিয়েছি, যদি তোমরা সেগুলি না দেখে থাকো থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে দেখবে ক্লাস ফাইভের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে বা প্রিভিয়াস ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে। আর তোমাদের যদি অন্য কোনো ক্লাসের ভিডিও দরকার বলে মনে হয় তাহলে সেম আমার প্রসেস, যে চ্যানেলের প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে দেখবে সেখানে ক্লাস ওয়াইজ ভিডিও ভাগ করে দেওয়া আছে। এইবার দেখো ছক থেকে কি করে আমি গুণ বা মাল্টিপ্লাই বা ডিভাইড প্রসেসে করবো সেটা দেখো। এই ছক তোমরা সবাই জানো, কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেন্টিমি, মিলিমি সবাই জানো। শুধু মনে রাখবে কি, ডান দিকে গেলে হবে গুণ আর বাঁ দিকে গেলে হবে হচ্ছে ভাগ। ঠিক আছে, গুণ মানে বেশি, মানে ডান দিকে বাড়ছে মানে বেশি বাড়ছে, গুণ হবে, আর বাম দিকে মানে কমছে মানে ভাগ হবে। শুধু মাথায় যেভাবে বলছি সেইভাবে মাথায় রাখবে, আপনি আপ হয়ে যাবে। প্রত্যেকটা ঘর হচ্ছে দশ, কিমি থেকে হেমি হচ্ছে দশ, হেমি থেকে ডেকামি হচ্ছে দশ, ডেকামি থেকে মি হচ্ছে দশ, এইভাবে প্রত্যেকটা ঘর হচ্ছে দশ। ঠিক আছে, দশ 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 করে বাড়ে। এদিক থেকে গেলে ডান দিকে যদি যায় তাহলে দশ দশ করে বাড়বে, আর ডান দিক থেকে বাঁ দিকে যদি আসে তাহলে দশ দশ করে কমবে। মানে এবার যদি যদি বলা হয় কিমি থেকে হেমি যাচ্ছে, কোনো সংখ্যা কিমিতে দেওয়া আছে তোমাকে হেমিতে প্রকাশ করতে দিয়েছে, তার মানে ডান দিকে যাচ্ছে, কি করতে হবে? ডান দিকে গেলে হয় গুণ, কত দিয়ে? কিমি আর হেমির মধ্যে ডিফারেন্স কত? দশ, তাহলে দশ দিয়ে গুণ করলে কিমি যেটা দেওয়া থাকবে তাকে আমি হেমিতে প্রকাশ করতে পারবো। এবার দেখো যদি বলা থাকে আমি ফার্স্টে গুণ গুণেরটা বোঝাচ্ছি, তারপর ভাগেরটা, যা গুণ হবে ঠিক তার উল্টোটা হচ্ছে ভাগে। ঠিক আছে, এবার ধরো কোনো অঙ্ক দেওয়া আছে তোমার হেমিতে দেওয়া আছে, তোমার চেয়েছে হচ্ছে সেমিতে, তাহলে হেমি থেকে সেমি কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে? ডান দিকে যাচ্ছে, ডান দিকে যাওয়া মানে গুণ, কত দিয়ে গুণ, কত ঘর আছে? এক, হেমি থেকে এক দুই তিন চার, তার মানে কত হচ্ছে দশ দশে একশো, দশে হাজার, দশ হাজার। কি করে মনে রাখবে? দেখো ক ঘর হচ্ছে এক ঘর, এখানে এক ঘর পাচ্ছি, দু ঘর, তিন ঘর, চার ঘর, তার মানে একের পর যটা ঘর তটা শূন্য। চার ঘর গুনলাম আমি, চারটে শূন্য একের পর দিয়ে বসিয়ে দিলাম, মানে দশ হাজার দিয়ে গুণ করতে হবে। আবার দেখো একটা রিপিট করছি, যেমন ভাগের প্রসেস তেমন গুণের প্রসেস, যেমন গুণ তেমন ভাগ, একই জিনিস, শুধু ওখানে হবে গুণ এখানে হবে ভাগ, একই জিনিস একইভাবে। এবার ধরো কোনো একটা সংখ্যা তোমাকে দেওয়া আছে, বলে দেওয়া আছে, দেওয়া আছে তোমার ডেকামিতে, তোমায় করতে বলেছে হচ্ছে মিলিমি বের করতে বলেছে, বা মিলিমি না আমি ভাবলাম সেমিতে করতে বলেছে। ডেকামিতে দেওয়া আছে কোনো অঙ্ক ধরো দেওয়া আছে যে দুই সাত নয় দুই ডেকামি সমান সমান কত সেমি, আনসার থাকতেই পারে, ঠিক আছে। তার মানে ডেকামি থেকে তোমাকে দিয়েছে সেমি, এবার তাহলে গুনতে হবে ডেকামি থেকে সেমি মানে কোন দিকে যাচ্ছে, ডেকামি থেকে সেমি মানে ডান দিকে যাচ্ছে, মানে গুণ হবে। কত দিয়ে গুণ, ক ঘর আছে গুনবো, এক ঘর, দু ঘর, তিন ঘর, তিন ঘর, ঠিক আছে। তাহলে আমি পাচ্ছি ডেকামি থেকে আমি পাচ্ছি এক ঘর, দু ঘর, তিন ঘর, তার মানে কি জ ঘর বললাম, একের পর তটা শূন্য বসে, তার মানে গুণ কর সরি তার মানে গুণ করতে হবে কত দিয়ে, হাজার দিয়ে গুণ করতে হবে। আর একটা বলছি, যেমন দেখো আগে বুঝবে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, তবেই বুঝতে পারবে গুণ হবে না ভাগ হবে। তারপর যত ঘর হবে তত ঘর একের পর তটা শূন্য। এবার যদি তোমাকে বলা হয় যে কিমি দেওয়া আছে, কিমিতে দেওয়া আছে, তোমাকে বের করতে বলেছে হচ্ছে মিলিমিতে, তার মানে কি করতে কোন দিক থেকে কোন দিকে যেতে হচ্ছে, ডান দিকে যেতে হচ্ছে, বাঁ দিক থেকে ডান দিকে, মানে গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে, ক ঘর আছে গুণই এখানে দেখি, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছ ঘর আছে, কিমি থেকে মিলিমি ছ ঘর, তার মানে একের পর এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ তিন চার পাঁচ ছয় সাত হয়ে গেছে, তার মানে ছটা শূন্য, মানে একের পর ছটা শূন্য দিয়ে গুণ হয়ে যাবে, যা যা থাকবে। যেমন এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা যখন করালাম, এই অঙ্কটা যখন করালাম, এই অঙ্কটা দেখিয়ে দিচ্ছি একটা এক্সাম্পল, তাহলে বুঝতে পেরে যাবে। দেওয়া আছে দুই সাত নয় দুই, ডেকামি থেকে সেমি, তাই তো, ডেকামি থেকে সেমি কত হয়, ডেকামি থেকে সেমি গুণ ডান দিকে যাচ্ছে মানে গুণ করতে হবে, কত দিয়ে গুণ করতে হবে, এক দুই তিন, মানে একের পর তিনটে শূন্য, হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে শর্টকাটে কী হবে, দুই সাত নয় দুই, ডেকামি থেকে সেমি করার জন্য আমাকে হাজার দিয়ে গুণ করতে হবে, যেটা আনসার বেরোবে দুই সাত নয় দুই শূন্য শূন্য শূন্য, আনসার হবে সেমি। বোঝা গেছে? ঠিক একই প্রসেস হচ্ছে ভাগের, শুধু উল্টো। যদি আমার বাম দিকে আসে তাহলে আমার ভাগ করতে হবে, আর কিছু না, যা আছে তাই। যদি কোনোটা দেওয়া থাকে যে এরকম তোমার ধরো ডেসিমি থেকে হেমি বের করতে বলেছে, তাহলে ডেসিমি থেকে হেমি মানে বাঁ দিকে আসছে, মানে ভাগ করতে হবে কত দিয়ে, ক ঘর, এক দুই তিন, মানে একের পর তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে। যা থাকবে তাকে আমি একের পর তিনটে শূন্য দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে কি করতে হচ্ছে আমাকে, ডেসিমি থেকে সেমিতে যদি কোনো হেমিতে যদি প্রকাশ করতে দেয় তাহলে আমাকে হাজার দিয়ে ভাগ করতে হচ্ছে। ঠিক তেমনই যদি আমাকে বলে দেওয়া থাকে যে কোনো একটা সংখ্যা দেওয়া আছে, মিলিমিটারে দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে মিলিমিটারে, সেখান থেকে বের করতে বলেছে আমাকে ডেসিমিটারে। যেমন আমি যদি বলি যে দুই সাত তিন মিলিমি সমান সমান কত ডেসিমি, ঠিক আছে, তাহলে আমাকে বের করতে বলেছে মিলিমি থেকে ডেসিমি, তাহলে মিলিমি থেকে ডেসিমি মানে বাঁ দিকে আসছে, ভাগ হবে ক ঘর, মিলিমি থেকে এক ঘর, এটা দু ঘর, তার মানে একের পর দুটো শূন্য, যত ঘর হবে একের পর তটা শূন্য বসাতে হবে, তার মানে একশো দিয়ে ভাগ। তাহলে দুই সাত তিনকে যদি আমি ভাগিত একশো করি তাহলে আমি আনসার পেয়ে যাবো ডেসিমিতে, ঠিক আছে। দশ একশো হাজার দিয়ে ভাগ করার নিয়ম প্রসেস আশা করছি তোমরা আগেই জানো, যে এটা ডিরেক্টলি যেটা পয়েন্টের এদিক ওদিক করে বাঁ দিক ডান দিক সরিয়ে করা হয় সেগুলো দিয়েই করা যাবে, ঠিক আছে। তাহলে প্রসেসটা আশা করছি বোঝা গেল। ডান দিকে গেলে গুণ, যত ঘর একের পর তটা শূন্য, বাম দিকে গেলে ভাগ, যত ঘর একের পর তটা শূন্য দিয়ে, ঠিক আছে। তো আমি চলে এসেছি এরপরে একান্ন নম্বর অঙ্কে। একান্ন নম্বর অঙ্কে কি বলেছে এখান দেখি, এটা মিটিয়ে দিই সম্পূর্ণ। একান্ন নম্বর অঙ্কে কি বলেছে, সাত লিটারকে ঘন সেন্টিমিটারে প্রকাশ করো। সাত লিটারকে ঘন সেন্টিমিটার। আচ্ছা, প্রথম কথা এই জিনিসটা একটু মানে মনে রাখবে যে এক লিটার সমান সমান এক ঘন ডেসিমি, ঠিক আছে। ঘন মানে হচ্ছে তিনবার, মাথায় রাখবে, ঘন মানে হচ্ছে তোমাদের এখন নেই কিউব নেই, মানে একটা জিনিস হয় মাথায় পাওয়ার তিন, সেগুলো তোমাদের নেই, শুধু মনে রাখবে এটা ঘন মানে হচ্ছে তিনবার, থ্রি টাইমস, ঘন মানে হচ্ছে তিনবার, মানে তিনবার গুণ হবে, ঠিক আছে। তাহলে এটা মাথায় রাখবে, মুখস্থ রাখবে যে এক লিটার সমান সমান হচ্ছে এক ঘন ডেসিমি, তাহলে সাত লিটার সমান সমান তাহলে কত হবে, সাত ঘন ডেসিমি, ঠিক আছে। কিন্তু আমার উত্তর চেয়েছে ঘন সেন্টিমিটার উত্তর চেয়েছে, তার মানে কি করতে হবে, ডেসিমি থেকে সেমি থেকে করতে হবে। দেখো আমি করি, লিখি আগে, কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেমি আর মিলিমি। আমাকে বের করতে বলেছে ডেসিমি থেকে সেমি। প্রথমে লিটার লিটারকে লিটারকে আমি ডেসিমিটারে কনভার্ট করলাম, ডেসিমিটার থেকে সেমি করতে হবে। ডেসিমি থেকে সেমি, ডেসিমি থেকে সেমি মানে কি করছি, কোন দিকে যাচ্ছি, ডান দিকে যাচ্ছি, কত ঘর, এক ঘরই, একের এক ঘরই যাচ্ছি, তাহলে একের পর একটা শূন্য দিয়ে আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। ডান দিকে যাচ্ছি মানে গুণ, দশ দিয়ে গুণ। কিন্তু দেখো ডেসিমি থেকে সেমিতে যাওয়ার জন্য দশ দিয়ে গুণ করতে হয়। তাহলে ঘন ডেসিমি, আমি ঘন মানে কি বললাম, তিনবার, তিনবার, তাই তো? ঘন মানে হচ্ছে যা করব সেটা তিনবার করব, ঘন মানে হচ্ছে তিনবার করব। আমাকে ডেসিমি থেকে সেমিতে যাওয়ার জন্য কি করতে হবে, দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে ঘন ডেসিমি থেকে ঘন সেমিতে যাওয়ার জন্য তাহলে আমাকে কি করতে হবে, আমি ঘন মানে বললাম তিনবার, যা করব সেটাই তিনবার, তার মানে তিনবার দশ দিয়ে গুণ, মানে দশ গুণ দশ গুণ দশ, তার মানে হচ্ছে হাজার দিয়ে গুণ করতে হবে আমাকে। এটা মাথায় রাখবে, যে কোনো কিছু, যে কোনো একক তোমাকে নর্মালি যেতে গুণ বা ভাগ যত করতে হয়, ঘন থাকলে তার তিনবার, সেটাই সেই জিনিসটাই তিনবার করতে হবে। যেমন আমাকে যদি বলা হয় কিমি থেকে কিমি থেকে ডেকামিতে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে, গুণ করতে হবে কত দিয়ে, একশো দিয়ে, দু ঘর আছে তাই একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে ঘন কিমি থেকে ঘন ডেকামিতে যেতে গেলে কি করতে হবে, তিনবার একশো দিয়ে গুণ করতে হবে, মানে একশো গুণ একশো গুণ একশো, তিনবার করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আশা করছি বোঝা গেল যে জিনিসটা এখানে কি করতে হবে। তাহলে এটা আমি তাহলে আমাকে ঘন ঘন ডেসিমি থেকে ঘন সেমিতে প্রকাশ করার জন্য আমাকে হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা আমি মিটিয়ে দিচ্ছি, আমি তোমরা টুকে নিলে টুকে নিতে পারো। তাহলে এখানে বলেছে কি সাত ঘন ডেসিমি, তাহলে সাত ঘন ডেসিমি থেকে আমাকে উত্তর চেয়েছে সেন্টিমিটারে, সেন্টিমিটারে তাহলে আমাকে লিখতে হবে কি, এখনই কি বললাম, সাত ঘন ডেসিমি থেকে সাত ঘন সেমিতে যাওয়ার জন্য ডেসিমি থেকে সেমিতে যাওয়ার জন্য কি করতে হবে, গুণ দশ। ঘন ডেসিমি থেকে ঘন সেমিতে যাওয়ার জন্য কি করতে হবে, গুণ হাজার। এখানে তাই করব, সাত গুণ হাজার, একক কি হবে আমার, হাজার গুণ করেছি সেজন্য কি হয়েছে, একক আমার হয়ে গেল ঘন সেমি, আর ডেসিমি থাকবে না, তাহলে হবে সাত হাজার ঘন সেমি। ঠিক আছে, এইটা মুখস্থ করবে। এক লিটার সমান সমান এক ঘন ডেসিমি, তাহলে সাত লিটার সমান সমান তাহলে সাত ঘন ডেসিমি হলো। সাত ঘন ডেসিমি থেকে আমি ঘন সেমিতে আসার জন্য এখনই ছকে বুঝিয়ে দিলাম কি করতে হবে। সেমি থেকে ডেসিমি থেকে সেমিতে আসার জন্য দশ দিয়ে গুণ হয়, তাহলে ঘন ডেসিমি থেকে ঘন সেমিতে আসার জন্য তিনবার দশ মানে হচ্ছে হাজার, দশ গুণ দশ গুণ দশ মানে হাজার দিয়ে গুণ করতে হয়। ঠিক আছে, হাজার দিয়ে গুণ করে ফেললাম সাত হাজার ঘন সেমি। তাহলে আনসার আমার কি হবে? তাহলে সাত লিটার সমান সমান সাত হাজার ঘন সেমি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি পরের অঙ্কে। এবার বলেছে কি এখানে এত মিমিকে হেমিতে প্রকাশ, মিমিকে হেমি, তার মানে কি হবে আমি লিখে নিই, কিমি হেমি ডেকামি মি ডেসিমি সেমি আর মিলিমি। ঠিক আছে, শর্টকাট কি আমি নর্মালি বসিয়ে ছকে বসিয়ে করতে পারি। মিমি থেকে হেমি, মিমি থেকে হেমি, কোন দিকে যাচ্ছি? মিমি মানে মিলিমিটার থেকে যাচ্ছি আমি হেক্টোমিটার মানে এদিকে বাঁদিকে যাচ্ছি। তাহলে কি করতে ভাগ করতে হবে, ক ঘর, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর মানে একের পর তিন চার পাঁচ, হাজার এই এক লাখ দিয়ে গুণ করলে হয়ে যাবে। ঠিক আছে, তার মানে সাত পাঁচ তিন দুই নয় মিমি সমান সমান কি হবে সাত পাঁচ তিন দুই নয়, একে যদি আমি এক লাখ দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাবো হচ্ছে একক, তাহলে কি হয়ে যাবে আমার হেমি। এবার নর্মাল যেমন ভাগ হয় তোমরা পয়েন্টের ভাগ করবে। ঠিক আছে, এটা গেল দশ একশো হাজার দিয়ে ভাগের প্রসেসে। এবার এই অঙ্কটাই আমি ছকে বসিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে ছকে বসিয়ে করবে। ছকে বসে আশা করছি পারা যাবে। এখানে দিয়েছে সাত পাঁচ তিন দুই নয় মিমি, তাহলে যখন এটাকে আমি ছকে প্রকাশ করব নয় বসবে মিমির তলে, নয় তার আগে আছে দুই তিন পাঁচ সাত, সাত পাঁচ তিন দুই নয় মিমি। প্রকাশ করতে বলেছে কি হেমিতে, তাহলে হেমি তার মানে এর আগে আছে হেমি, হেমির জায়গা ব্ল্যাঙ্ক, তাহলে হেমিতে শূন্য বসিয়ে দেবো। একক আমাকে বের করতে হবে কি হেমিতে, তাহলে কি হবে হেমির তলে পয়েন্ট বসবে, ব্যাস আমার উত্তর হয়ে গেল। তাহলে তাহলে সাত পাঁচ তিন দুই নয় মিমি সমান সমান সাত শূন্য দশমিক সাত পাঁচ তিন দুই নয় হেমি। প্রথমে যেটা আছে এটা, এটাকে আমি প্রকাশ করে নিলাম, প্রকাশ করে নেওয়ার পর যেটা উত্তর চেয়েছে তার তলায় গিয়ে দশমিক বসিয়ে দিলাম। এবার দশমিক তো এমনি বসে না, ব্ল্যাঙ্ক বসবে না, শূন্য বসিয়ে দশমিক বসিয়ে দিলাম। যদি আমাকে বলতো এখানে অঙ্কটা যদি বলতো এত মিমি, এটা হয়ে গেল, ঠিক আছে, আমি এটা মিটিয়ে দিচ্ছি আরও ক্লিয়ার করার জন্য, এটা আরও বুঝিয়ে দিচ্ছি। যদি বলতো এত মিমি সমান সমান কত মি, মিটিয়ে দিলাম, তাহলে কি করতাম, আমি এটাকে প্রকাশ করলাম আগে, আমি এটাকে এটাকে প্রকাশ করলাম ছকে, করার পর বলেছে মিটারে আমার যদি উত্তর চাই কত মিটার, তাহলে মিটার তোলা দশমিক, তার মানে হয়ে গেল সাত পাঁচ তিন দুই নয় মিমি সমান সমান সাত পাঁচ দশমিক তিন দুই নয় মিটার হয়ে গেল। যদি বলতো কত কিলোমিটার, এটা মিটিয়ে দিলাম, একই অঙ্ক দেখিয়ে দিচ্ছি, তাহলে সম্পূর্ণ কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, একই অঙ্ক যদি বারবার দেখিয়ে দিই, ঠিক আছে, বিভিন্নভাবে। যদি বলে কত কিমি, তাহলে কী হবে, এখানে কিমি মানে এখানে এর তলে দশমিক বসবে, শুধু দশমিক তো বসে না, শূন্য বসালাম ওর জন্য, আর তার আগে ব্ল্যাঙ্ক জায়গায় শূন্য বসিয়ে দিলাম, তাহলে এটা সমান সমান হয়ে যাবে, তাহলে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ তিন দুই নয় কিমি। একক কি হয়, একক বলেছিলাম যার তলে দশমিক থাকে সেটা, দশমিক না থাকলে last অঙ্ক, ঠিক আছে, দশমিক যদি না থাকে, দশমিক আছে তাহলে এটাই হবে একক। আচ্ছা, এবার বলেছে তেপ্পান্ন নম্বর, এত ডেসিগ্রাকে মিশ্র রাশিতে প্রকাশ করো, এটা এর আগে করে দিয়েছি। এত লিটারকে মিশ্র রাশিতে প্রকাশ করো, এটাও এর আগে করিয়ে দিয়েছি। নয় ঘন সেমিকে লিটারে প্রকাশ করো, এই যে এই অঙ্কটার একান্ন নম্বর উল্টোটা হচ্ছে এইটা, করিয়ে দিচ্ছি। পঞ্চান্ন নম্বর করলাম, আমার চ্যাপ্টার শেষ, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে পঞ্চান্ন নম্বর, নয় ঘন সেমি, তাহলে নয় ঘন সেমি, আমি এর আগেই জানলাম কি এক লিটার, এক লিটার সমান সমান এক ঘন ডেসিমি। একান্ন নম্বর অঙ্কের ক্ষেত্রে সেমিতে বের করতে বলেছিল, তাই আমি ডেসিমিকে সেমিতে প্রকাশ করেছিলাম। এখানে আবার কি ক্ষেত্রে কি বলেছে, সেমিকে লিটারে। আমি তাহলে কি করলাম, সেমিতে প্রকাশ করার জন্য আগের অঙ্কে করেছিলাম লিটার থেকে ডেসিমিটারে গেলাম, ডেসিমিটার থেকে সেন্টিমিটারে গেলাম। এই অঙ্কটা বলেছে, এই অঙ্ক বলেছে উল্টো, তার মানে কি সেমি থেকে ডেসিমিতে যেতে হবে, প্রসেস একই, তারপর ডেসিমি থেকে লিটারে যেতে হবে, ঠিক আছে, এই অঙ্কের ক্ষেত্রে। তাহলে সেমি থেকে ডেসিমিতে যাওয়ার জন্য কি করতে হয়, আমি লিখি একবার লিখে দেখিয়ে দিচ্ছি, কিমি, হেমি, ডেকামি, ডেসিমি।
ডেকামি, তারপরে মি, ডেসিমি, সেমি আর মিলিমি, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে? সেমি থেকে ডেসিমি, তাহলে সেমি থেকে ডেসিমি মানে বাঁ দিকে যাচ্ছে, ভাগ হবে কত দিয়ে? এক ঘর, তাহলে হচ্ছে দশ দিয়ে ভাগ হবে, ঠিক আছে। আমি এই একান্ন অঙ্কের ক্ষেত্রে বললাম যখনই সেটা ঘন হয়ে যাবে তখন কি তিনবার হবে, তার মানে কত দিয়ে ভাগ করতে হবে? ওখানে যেমন কি হয়েছিল গুণ দশ গুণ দশ গুণ দশ মানে হাজার দিয়ে গুণ করতে হয়েছিল, এখানেও ঠিক তাই, তাহলে হাজার দিয়ে ভাগ করতে হবে। তিনবার দশ দিয়ে ভাগ মানে হচ্ছে হাজার দিয়ে ভাগ, তাহলে তাই করি আগে। তাহলে এত ঘন সেমি সমান তাহলে তাহলে কি হবে এটা? তাহলে নয় ভাগ হাজার, এটা কি হবে? একক কি হয়ে যাবে? ঘন সেমি থেকে হয়ে যাবে ডেসিমি, ডেসিমি, ঠিক আছে, ডেসিমি হয়ে গেল। এই ভাগটা তাহলে কত হবে এবার? নয় হাজার, জানা কথা, তিনটে শূন্য তাই পয়েন্ট তিনটে সংখ্যা, এগুলো আগেই তোমাদের জানা উচিত, আমি তাই এক্সট্রা করে কিছু বলছি না। এক দুই, তার মানে হবে হচ্ছে আমার আনসার শূন্য দশমিক শূন্য শূন্য নয়, তিন ঘর আগে চলে গেল দশমিক এক এক দুই তিন, ঠিক আছে। তাহলে বললাম শূন্য দশমিক শূন্য শূন্য নয় কি হলো? ঘন ডেসিমি, ঘন ডেসিমি, ঠিক আছে, ঘন ডেসিমি হয়ে গেল। এবার বলেছে কি করলাম, সেমি থেকে ডেসিমি, ডেসিমি থেকে লিটার, তাহলে ডেসিমি আর লিটার তো সেম সেমি, তাহলে কি হবে? তাহলে এটা এক ঘন লিটার সমান সমান এক ঘন ডেসিমি, ঘুরিয়ে বললে এক ঘন ডেসিমি সমান সমান এক লিটার, যেটা ডেসিমি হবে সেটা লিটার হবে। যদি সেমিতে থাকে তোমাকে সেমি থেকে ডেসিমিটারে করতে হবে, যেটা ডেসিমি সেটাই লিটার, তাহলে কত হবে? শূন্য দশমিক শূন্য শূন্য নয় লিটার। তাহলে এটা আনসার হয়ে গেল নয় ঘন সেমি সমান সমান শূন্য দশমিক শূন্য শূন্য নয় লিটার, ঠিক আছে। চ্যাপ্টার তাহলে শেষ। এর মধ্যে থেকে যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট বক্স কমেন্ট করে জানিও। ভিডিওগুলো যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করো, কমেন্ট করো, তাহলে কি সবার কাছে ভিডিওগুলো চলে যাবে, তাহলে সবাই যাদের দরকার তারা দেখতে পাবে। যদি তুমি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে নিচে বেল আইকন প্রেস করবে যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তুমি সবার আগে চট করে পেয়ে যাও। আজকের মতো তাহলে এই অবধি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্র্যাকটিস করে যাবে।